বন্ধু, তোমরা কি শুনেছ আমাদের গ্রামে কি সব আজব ঘটনা ঘটতেছে? আমাদের গ্রামের পশ্চিম জঙ্গলের পাশে যে পুরনো বাড়িটা আছে, সেখানে নাকি এক মহিলার আত্মা দেখা যায়। সে নাকি অনেক ভয়ানক। সে ওখানে যাকে দেখে তাকে লাঠি নিয়ে মারতে আসে।
ডিজিটাল যুগের ছেলে হয়ে ভূত পেত্নীতে বিশ্বাস করার প্রশ্নই আসে না। ভূত পেত্নী বলে কিছু নেই, এগুলো সবই মনের ভুল। আজ রাতে আমরা সবাই এই পুরনো বাড়িতে যাব, দেখি তো কোন শালি ভূত আছে ওখানে। না বন্ধু, তোমরা যদি যাস যা, আমি যেতে পারবো না। সত্যি বলতে আমি ভূতকে অনেক ভয় করি। মা, আজকে রাতে আমি আমাদের গ্রামের পশ্চিম পাশে পুরাতন বাড়িতে ভূত দেখতে যাব।
অনেক ভয়ঙ্কর এক ডাইনেই থাকে। গ্রামের লোকদের অনেকেই ভয় দেখিয়েছে এবং মেরেছে।
ওরা তিনজন কারো কথা না শুনে রাতের বেলা সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। ওরা প্রথম বাড়ির ভেতর ঢুকে কিছুই দেখতে পেল না। কিছুক্ষণ পর ডাইনি উড়ে চলে আসলো এবং ঘুরতে লাগল। একটি ছেলের হাতে ছুরি দেখে ডাইনি রেগে গেল এবং লাঠি নিয়ে ওদেরকে তাড়া করল। ওরা তিন বন্ধু কোনো মতে জীবন বাঁচিয়ে ফিরল। বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে ভিডিওটি আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন।